পাক্কা আট বছর পর পিয়ালি দেবী এলেন ছেলের বাড়ি প্রতিজ্ঞা করেছিলেন কোনো দিন আসবেন না কিন্তু জেদ তার রইল না ভঙ্গ হলোই সামনের মাসে ছেলে বৌমার নাকি ডিভোর্স কি কারণে ছাড়াছাড়ি হচ্ছে তিনি জানেন না শুধু সূত্র মারফত শুনেছিলেন ওদের পাঁচ ছ মাসের একটি শিশু কন্যা আছে অনেক ডাক্তার বদ্ধি করে হয়েছে কিন্তু কি এমন কাণ্ড ঘটল পীড়িতের শখ এর মধ্যেই মিটে গেল লুকিয়ে বিয়ে করে আবার লুকিয়ে ডিভোর্স বলিহারি ছেলে বলিহারি তার বুদ্ধি দেবী ছেলের বাড়ি পা দিয়ে বুঝলেন অবস্থা অত্যন্ত গরম শিশুকন্যাটি ত্রাহি ত্রাহি চিৎকার করছে খাটের ওপর বিছানায় তার একটি পা কাপড় ছিঁড়ে বাঁধা যেন সে উল্টে গড়িয়ে না পড়তে পারে নিচে এই ব্যবস্থা করে ওর মা গেছে ওয়াশরুমে আর গজেন বাইরের বারান্দায় চুপ করে বসে যেন পুকুর ধারে বসে ছিপ ফেলেছে জলে সামান্য ডিস্টার্ব করলে খেপে যাবে মেয়ের চিৎকার তার কানেই যাচ্ছে না হঠাৎ এতদিন পর মাকে আসতে দেখে সে তিরিং করে লাফিয়ে উঠল দু পা পিছিয়ে গিয়ে একটু হাসল তারপর আবার গম্ভীর হয়ে গেল উল্টো দিকে মুখ ঘুরিয়ে বলল এখানে কিন্তু মাতব বুড়ি ফলাবে না এটা আমার বাড়ি ইলার পক্ষ নিয়ে কিচ্ছু বলবে না ইলা হচ্ছে গজেনি স্ত্রী দেবী আট বছর পর ছেলেকে দেখলেন চুলে কেমন এলোমেলো পাক ধরেছি সংসার যন্ত্রণায় যেন একেবারে বিধ্বস্ত অনেকক্ষণ ঝগড়া করলে রেগে থাকলে মুখের ভাব যেমনটা হয় ঠিক তেমন একটা ভাব নিয়ে গম্ভীর হয়ে বসে গজন পিয়ালি দেবী ছেলের কথায় কান্না দিয়ে হনহন করে ঢুকে গেলেন বেডরুমে বাচ্চাটির পা ছাড়িয়ে কোলে নিলেন চোখের জল মুছিয়ে দিলেন তারপর পায়ে হাত বুলিয়ে বারবার দেখতে লাগলেন কোথাও বাঁধনের দাগ বসে গেছে কিনা না এক রাস উদ্বেগ নিয়ে এই সময় তড়িঘড়ি ওয়াশরুম থেকে বেরিয়ে এলো ইলা সেই সামনাসামনি কোনো দিন শাশুড়িকে দেখেনি ছবি দেখেছে একাধিকবার ফলে তার চিনতে অসুবিধা হলো না ইলা কোনো কথা না বলে পাশ কাটিয়ে অন্য ঘরে এলো তড়িঘড়ি চেঞ্জ করে আবার ফিরে এলো শাশুড়ির কাছে পায়ে হাত দিয়ে প্রণাম করে মেয়েকে নিতে চাইলেন পিয়ালি দেবী বাধা দিলেন বললেন তোমার যা কাজ আছে কমপ্লিট করো আমি কদিন থাকবো আমার ঘরটা দেখিয়ে দাও দুদিন হলো পিয়ালি দেবী এসেছেন এখানে পরিষ্কার বুঝতে পারেননি গজেন আর ইলার ঝামেলা কি নিয়ে দুজনাই বলছেন ডিভোর্স নেবে এর সঙ্গে থাকা যায় না কেন থাকা যায় না প্রবলেম কেউ খোলসা করছে না সবচেয়ে বড় সমস্যা ছোট্ট মেয়েটিকে নিয়ে ইলা গো ধরে বসে আছে ডিভোর্সের পর সে এই বাড়িতেই মেয়েকে নিয়ে থাকবে গজেনকে সরে যেতে হবে কারণ বাড়িটির নাম ইলা ভবন ইলার নামে রেজিস্ট্রি আজ খুব সকালে ইলা মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যেতে বাধ্য হলো খুব ঠান্ডা লেগেছে কাস্তে কাস্তে দম আটকে যাচ্ছে প্রায় ফাঁকা বাড়িতে ছেলেকে ধরলেন পিয়ালি দেবী বললেন আমাদের না জানিয়ে বিয়ে করলি আত্মীয় পরিজন বিসর্জন দিলি আলাদা থাকছিস নিজেদের মতো সংসার গুছিয়ে নিয়েছিস ভালো চাকরি করিস অভাব নেই দুদিন দেখলাম বউটাও ভালো সুন্দর কথা বলে ব্যবহারও ভালো কথার মাঝে ফোঁস করে উঠল গজেন মুখ বিকৃত করে বলল, কদিন থাকো বুঝতে পারবে সারাদিন শুধু বকে এত কথা পঞ্চাশ বার বলে মাথায় ছিট আছে এত ভালো বাড়িতে নিয়ে যাও পিয়ালি দেবী ছেলের কথায় বললেন একটুখানি চুপ করে রইলেন তারপর গম্ভীর হয়ে বললেন আমিও তো বেশি কথা বলি বকি পৃথিবীর সমস্ত মেয়েরাই ছেলেদের চেয়ে বেশি কথা বলে এটা স্বাভাবিক ছেলেরা দিনে তিন চার হাজার কথা বলে মেয়েরা বলে সাত আট হাজার প্রায় ডবল সব কথা তো ছেলেদেরই শুনতে হবে তোকেই শুনতে হবে আর কে শুনবে কেউ না শুনলে মেয়েরা পাগল হবেই তোর জন্যই ইলা বিগড়ে গেছে ওর সমস্ত কথা শুনলে গুরুত্ব দিলে এমন হতো না মায়ের কথায় গজে আকাশ থেকে পড়ল বক বক করবে মেয়েরা আর দোষ হবে ছেলেদের ধৈর্য ধরে শুনতে হবে ছেলেদের আশ্চর্য কথা সে বিরক্ত হয়ে বলল তুমি শোনো আমি পারব না একটু থেমে আবার বলল আর একটা কাজ খারাপ করেছে পিয়ালি দেবী এবার সতর্ক হলেন মনোযোগ দিলেন ছেলের কথায় আশ্চর্য হয়ে বললেন কি খারাপ কাজ শুনি তার জন্য তুই মেয়েটাকে পর্যন্ত করে নিস না ওর কি দোষ গজেন ফট করে বলে ফেললো মেয়ে কি আমার মেয়ে তো ওর বান্ধবীর রীতমা মারা যাবার পর এনেছে এখন বলছে আর কাউকে দেবে না কাগজপত্র রেডি করে ফেলেছে পিয়ালি দেবী চোখ বড় বড় করে বললেন ওর বান্ধবীর মানে মানে আবার কি রীতমা ছিল ওর মা কিছুদিন আগে কিডনি খারাপ হয়ে মারা গেছে তখনই আইনি জট কাটিয়ে ইলা বাচ্চাটাকে এনেছে দেবী অনেকক্ষণ স্তব্ধ হয়ে বসে রইলেন ধীরে ধীরে উঠে গেলেন ছেলের পাশ থেকে তারপর বারান্দা এসে দাঁড়িয়ে রইলেন চুপ করে ঘণ্টাখানি পর ঘেমে নে মেয়ে কোলে ইলা এলে দেবী ছুটে গিয়ে ঘুমন্ত শিশুটাকে ছিনিয়ে নিয়ে বুকে চেপে কেঁদে ফেললেন এক হাতে চোখ মুছে বললেন তুমি ঈশ্বর মা অনেক বড় মনের পরিচয় দিয়েছ চলো আমরা ফিরে যাই এমন মেয়ে পেয়ে যে কোলে নিতে চায় না সে আর যাই হোক মানুষ নয় কি করে এমন বিবেকহীন অপদার্থ ছেলে জন্ম দিয়েছিলাম জানি না চলো বৌমা আমরা যাই ইলা অনেকক্ষণ শাশুড়ির মুখপানে চেয়ে রইল অপলক তার বিশ্বাস হচ্ছিল না যেন সে স্বপ্ন দেখছিল একটা সময় পর সেও বলল চলুন আমারও থাকতে ইচ্ছে হচ্ছে না এখানে শাশুড়ি বৌমা যখন ছোট্ট শিশুটিকে নিয়ে ধীরে ধীরে অদৃশ্য হচ্ছে পথের বাঁকে ঠিক তখনই বারান্দায় এসে থাম ধরে দাঁড়ালো গজেন এক দৃষ্টিতেই তাকিয়ে রইল সেই দিকে সেই অচেনা পথের দিকে কলমে বাবুরাম মণ্ডল গল্প অচেনা পথ কণ্ঠ শারদা চ্যাটার্জি